কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীদের মাঝে আর্থিক অনুদানের টাকা বরাদ্দ করা হয়েছে এবং সেই টাকাটা হচ্ছে ৮ কোটি ৩০ লক্ষ টাকা। কবে এই টাকাটা এই শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী এবং শিক্ষার্থীরা পাবে, আজকের এই ভিডিওতে আমরা তা আলোচনা করেছি। এছাড়াও আমরা শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা জানেন বর্তমান সময় কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তার সময়। এআই আপডেট নিয়ে তথ্য যদি আপনি না জানেন, আপডেট তথ্যগুলো এআই না জানলে আপনি অনেক পিছিয়ে যাবেন। তাই আমাদের এআই আপডেট গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে আমাদের যে লিঙ্কটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, সেখানে আপনারা ক্লিক করে আমাদের এআই আপডেট এই গ্রুপে যুক্ত হয়ে যান এবং প্রতিনিয়ত এআই আপডেটগুলো আপনারা জেনে নিন। তো চলুন আমরা দেখি যেটা আমরা কীভাবে জানবো। এই যে দেখুন, এই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছিল জুন মাসের ২৯ তারিখে এবং এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা আছে, এখান থেকে একটু খেয়াল করে দেখুন, এই আদেশ জারির ৭ কর্মদিবসের মধ্যে অর্থ বিতরণ করবেন। অর্থাৎ আদেশ যেদিন জারি হয়েছে ২৯ তারিখে, তাহলে আমরা যদি ২৯ তারিখ ধরি সেখান থেকে আমাদের ৭ দিন আসতে হবে। এর ভিতরে কিন্তু আমাদের শুক্র শনি বাদ যাবে এবং আজকে আমি যেদিন ভিডিও করছি সেটা হচ্ছে ৬ তারিখ, আশুরা, এই দিন বন্ধ। তাহলে আমরা দেখি কয়দিন পাই। এই ৩০ তারিখ ১, ২, ৩, ৪, ৪ দিন পেলাম। ৩০ থেকে ৩ তারিখ ৪ দিন আমরা পেলাম। এরপরে ৪, ৫, ৬ এই ৩ দিন হচ্ছে বন্ধ। তারপরে আমাদের থাকতেছে আর ২ দিন, তাহলে ৭, ৮, ৯ এই ৩ দিন। আমাদের যেহেতু এখানে ৪ দিন হয়েছে, এরপর আরও ৩ দিন ৯ তারিখ, তার মানে ৯ তারিখের ভিতরে ইনশাল্লাহ আপনি সব টাকা পাবেন। এছাড়া এখানে আরেকটা কথা আছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যাদের এই টাকাটা দেয়া যাবে না বা যারা টাকাটা শেষমেশ তাদেরকে দিতে ব্যর্থ হবে নগদ লিমিটেড, তাদের টাকা অবশ্যই ১০ কর্মদিবসের ভিতরে কিন্তু সেটা ফেরত দিতে হবে। তাহলে আশা করছি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে টাকাটা আপনারা কবে পাবেন এবং টাকাটা যদি আপনারা এখনও না পান সেক্ষেত্রে একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, ইনশাল্লাহ টাকা আপনাদের ৯ তারিখের ভিতরে চলে আসবে। তারপরে যদি কারো টাকা না আসে সেক্ষেত্রে পরবর্তীতে আবারও বিজ্ঞপ্তি প্রকাশ করবে, সেই বিজ্ঞপ্তি পেলে সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়া একটা কথা মনে রাখবেন, এটা মন্ত্রণালয়ের বিষয়, মন্ত্রণালয়ের অনেক কিছুই সময় মেনে আমাদের সম্পন্ন করা সম্ভব হয় না, কারণ এক মন্ত্রণালয়ের সাথে আরেকটা মন্ত্রণালয়ের সমন্বয় কিন্তু একটা খুব জটিল এবং দুরূহ ব্যাপার, যেটা আসলে সবসময় সময় মেনে করা সম্ভব হয় না। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।